আমাদের সঙ্গে আরো একজন অতিথি এসে উপস্থিত হয়েছেন, তাকে আপনাদের সঙ্গে একটু পরিচয় করে দিই। তৃণমূল কংগ্রেসের সমর্থক হিসেবে আমাদের সঙ্গে এসে উপস্থিত হয়েছেন ARPAN ব্যানার্জি। ARPAN রয়েছে আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সমর্থক হিসেবে। আমি অর্পণের কাছে মাঝখানের যে 2 মিনিট পরবর্তী বিরতির আগে বুঝতে চাইবো এইটুকুই যে সত্যি কি পশ্চিমবঙ্গের মানুষ SIR নিয়ে বিরক্ত বা SIR নিয়ে আতঙ্কিত বা SIR এর বিরুদ্ধে এই মুহূর্তে বিন্দুমাত্র রয়েছে? কারণ বেশ একটা উৎসবের মেজাজে SIR চলছে পশ্চিমবঙ্গে, এরকমই একটা পরিবেশ আমরা শহর থেকে গ্রামে দেখতে পাচ্ছি। ARPAN.
না, বিষয়টা হচ্ছে দাদা, SIR তো 2002 সালেও হয়েছিল এবং তখন তৃণমূল কংগ্রেসের বয়স ছিল 4 বছর। আমি যদি খুব ভুল না হই তখন দেবুদাও মানে আমাদের সজলদাও তৃণমূল কংগ্রেসেই ছিলেন। তো সেই সময় কিন্তু তৃণমূল কংগ্রেস SIR এর বিরোধিতা করেনি, কিন্তু এবারে SIR এর বিরোধিতার যে জায়গাটা, অর্থাৎ যেভাবে বিহারে আমরা যেটা দেখেছি গত 23শে জুলাই, আমি যদি খুব ভুল না হই গত 22শে জুলাই বিহারে 11,484 জন, জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে তথ্য দিয়ে জানানো হয় যে 11,484 জন ভোটারকে পাওয়া যাচ্ছে না। আর 23শে জুলাই মাত্র একদিনের মধ্যে, 24 ঘন্টাও নয়, তার মধ্যে নির্বাচন কমিশন জানালো সেই 11,484টা একদিনে 1 লক্ষে পৌঁছে গেছে। এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে, সজলদা বলার সময় বলছিলেন যে এখানকার বিএলওদের মৃত্যু এই বিষয় নিয়ে উনি কার্যত সেটাকে নিয়ে মানে হাসির পাত্র করলেন আমাদেরকে। কিন্তু শুধুমাত্র পশ্চিমবাংলা তো নয়, তথ্য বলছে বিজেপি শাসিত মধ্যপ্রদেশে প্রায় 8 জন বিএলওর মৃত্যু হয়েছে, বিজেপি শাসিত গুজরাটে 6 জন, বিজেপি শাসিত উত্তরপ্রদেশে 5 জন, বিজেপি শাসিত রাজস্থানে 3 জন, এবং সেই মৃত্যুর মধ্যেও একাধিক আত্মহত্যার অভিযোগ রয়েছে। সেই প্রত্যেকটা জায়গায় ডবল ইঞ্জিনের সরকার, কোনো জায়গায় তৃণমূল কংগ্রেস নেই, এবং সেখানেও আত্মহত্যার অভিযোগ উঠছে। অর্থাৎ শুধুমাত্র পশ্চিমবঙ্গের আপনার জলপাইগুড়ির শান্তিমুনি ওরাও বিএলও, তিনি মারা গেলেই যে আত্মহত্যার অভিযোগ বা তার সুইসাইড নোট যেটা আমরা দেখেছি, সংবাদ মাধ্যমেই দেখেছি, সে তেমনটা কিন্তু নয়। গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই বিষয়টা হয়েছে। এবং এই ডিওদের বিরুদ্ধে, ডেটা এন্ট্রি অপারেটরদের বিরুদ্ধে ওনাদের যে অভিযোগ, যেটা বললেন উনি যে 2208 থেকে সংখ্যাটা কমে যাওয়া ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি মাননীয় বিরোধী দলনেতার নেতৃত্বে সিও দপ্তরে গিয়ে যে অভিযোগ করলো, তার মাধ্যমে বিজেপি কার্যত এটা স্বীকার করে নিল যে SIR প্রক্রিয়াটাকে রিগ করা যায়। এবার ওনারা তৃণমূল কংগ্রেসকে বলেন আঞ্চলিক দল, আরও ভালোভাবে বলতে গেলে ওনাদের ভাষায় দক্ষিণ কলকাতার দল। তো আমি যদি ওনাদের বক্তব্যকে মান্যতা দিই, একটা দক্ষিণ কলকাতার দল SIR এর মতো একটা এত বৃহত্তর প্রসেস, যেটা ভারতবর্ষের একটা অটোনোমাস বডি কেন্দ্রীয় নির্বাচন কমিশন কন্ডাক্ট করছে, সেটাকে যদি রিগ করতে পারে, তাহলে বাংলার মানুষ নিশ্চিতভাবে বিচার করবেন যে ভারতীয় জনতা পার্টি, যাদের প্রায় 28টা রাজ্যের মধ্যে 20-22টা রাজ্যে সরকার রয়েছে, ডবল ইঞ্জিন সরকার, এবং কেন্দ্রে তারা শাসন ক্ষমতায়, তাহলে তারা কত বেশি মাত্রায় SIRটাকে রিগ করতে পারছে, এই বিচারটা আমরা বাংলার মানুষের হাতে ছেড়ে দিচ্ছি।
তালিকায় এখন ARPAN আছে, ARPAN কে নিয়ে নিয়ে আগে ARPAN যে বলতে চাইছিল।
না না, প্রথমত আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি বিহারে নির্বাচন কমিশনের পক্ষ থেকে 22/7/2025 যেটা ইলেক্টার্স not traceable, dead ভোটারের কথা বলা হচ্ছে না, ইলেক্টার্স not traceable, সেটার সংখ্যা ছিল 0.01% 11,484।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ,
এটা জাতীয় নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা ডকুমেন্ট। এবং তারপর সেটা তার জাস্ট তার পরের দিন Election Commission বলছে যে 1 lakh electors untraceable.
ARPAN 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 ARPAN, এক লাইন ভাই, এক লাইন, না তো ডিবেটটা জমবে না।
এবং দেবুদা যেটা বললেন, দাদা এক সেকেন্ড আমাকে শেষ করতে দিন, আমাকে শেষ করতে দিন।
আমি তোমাকে আমি সম্মান দিয়ে বলছি, আমি তোমাকে, তুমি আমার বক্তব্য হচ্ছে তুমি ঠিক বলছো, তুমি তো এক কোথাও ভুল বলছো না। ঠিক সেরম ভাবে পশ্চিমবঙ্গে 2208খানা বুথে পরশুদিন অব্দি কেউ মরেনি গত 20 বছরে। আজকে তো দেখা যাবে কয়েক লাখ না মরুক, কয়েক হাজার লোক মরে গেছে, সেটার উত্তর কোত্থেকে দেবে? কারণ সেখানে কোনো না কোনো ফ্লজ হয়েছে, যেমন এখানে কোনো না কোনো চিটিং হয়েছে। বলো এবার
তো 2208 থেকে যে আপনারা 2208-এর এগেনস্টে আপনারা গিয়েছিলেন, আপনাদের বিরোধী দলনেতা গিয়েছিলেন 45 জন বিধায়ককে নিয়ে, এবং সেখানে গিয়ে বিএলওদেরকে, না না, বিএলওদেরকে আপনাদের বিরোধী দলনেতা চোর চোর বলেছিল।
যাওয়া উচিত নয় বলছো?
তো এবার তো বিএলওদের কাছে ওনার ক্ষমা চাওয়া উচিত যে না, আমি তো বলছি, উনি তো বলেছেন বিএলও চোর, উনি বলেছেন।
বিএলও ছিল না ওখানে, বিএলও ছিল না ওখানে, কেউ বিএলও ছিল না সোনা ভাই আমার, ওখানে কেউ বিএলও ছিল না। বিএলও, যে বিএলও চুরি করেছে, এক মিনিট, যে বিএলও চুরি করেছে তাকে চোর ছাড়া কি সাধু বলবে?
আমি বলছি উনি এবার বিএলওদের কাছে ক্ষমা চান, উনি বিএলওদের কাছে ক্ষমা চান যে ওনার কথা মতো বিএলওরা সঠিক কাজ করেছে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, বিএলও সঠিক করেনি, ঠেলায় পড়ে বেড়াল এখন গাছে উঠেছে।
এবং দ্বিতীয়ত হচ্ছে আপনি বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন 2 কোটি ভোটারের নাম্বার যাবে, ঠিক বলেছেন।
আমি বলছি ঠেলায় পড়ে
অর্থাৎ আপনি এখানে বসে এটা স্পষ্ট করে দিচ্ছেন, আপনি বললেন না মমতা বন্দ্যোপাধ্যায় যে 2 কোটি ভোটার, একদম আপনি বললেন তার আশঙ্কাটা ঠিক, অর্থাৎ বিজেপি নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে পশ্চিমবাংলায় 2 কোটি ভোটারের নাম বাদ দেওয়ার চক্রান্ত করছে, আপনারা করছেন চক্রান্ত।
কে বলেছেন? কে বলেছেন? হ্যাঁ, এই কদিন আগে বলেছেন। হ্যাঁ, কোথায় গেল না তো এখনো? আরে ভাই, তুমি আজকের কথাটা শুনছো তুমি?
এবং আপনি বলছেন 60-70 লাখে থামলে হবে না, যখন প্রসেনজিৎ দা এই ওনার কল নিলেন সেই সময় আপনি বলছেন 60-70 লাখে থামলে হবে না, আপনারা কত সংখ্যা চাইছেন আপনারা স্পষ্ট করুন।
আরে ভাই শোনো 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 শোনো, কিসে আমি
আপনি বলেছেন 60-70 লাখে থামলে হবে না, একদম আপনি কতটা বাদ দিলে, কতজনকে বাদ দিলে ভারতীয় জনতা পার্টিকে সন্তুষ্ট করতে পারবে নির্বাচন কমিশন?
না, আবারও বলছি, আবারও বলছি, আবারও বলছি, আবারও বলছি, আরে আবারও বলছি, আবারও আবারও বলছি, আবারও বলছি, তুমি তোমার লেফট, আমি বলছি শোনো, তোমার বয়সটা খুব কম, তোমার বয়সটা আমার তুলনায় তো অনেক কম।
পশ্চিমবাংলার কতজন ভোটারকে বাদ দিলে আপনারা সন্তুষ্ট হবেন?
আমি বলছি তোমার লেফট সাইডে, না না, আমি বলছি লেফট সাইডে হিয়ারিং প্রবলেম থাকা উচিত নয়।
অ্যাবসলিউটলি কম, তাই জন্যই তো আমি আপনাকে সম্মান দিয়ে কথা বলছি।
আমি এটাও বলেছি, তুমি এটা শুনতে পাওনি, আমি এটাও বলেছি, সেটা হচ্ছে একজন বৈধ ভোটারেরও নাম বাদ যাবে না, একজন অবৈধ ভোটারেরও নাম থাকবে না। আর এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি এটাও বলছি, আরে শেষ করতে দাও, বলছি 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 বলছি, আমরা বিশ্বাস করি, Mamata Banerjee বলেছিলেন 2005 সালে 1 কোটি অনুপ্রবেশকারী, আমরা বিশ্বাস করি।
অ্যাবসলিউটলি, কিন্তু আপনি যখন 60-70 লাখের সংখ্যাটা বলছেন, আপনি বলুন যে কত থামলে বিজেপি সন্তুষ্ট হবে।
এবার তুমিও নিশ্চয় বিশ্বাস করো, কারণ মমতা ব্যানার্জির কথা অবিশ্বাস করতে পারবে না। আমার বক্তব্য হচ্ছে এই 1 কোটি ছাড়পোকার দল, অনুপ্রবেশকারীকে বলেছি, তোমাদের না, ছাড়পোকার দল, তারা তো আজ 1 কোটি থাকতে পারে না, তারা তো আজকে 1.5 কোটি হতে পারে, তারা আজকে 1.75 কোটি হতে পারে, তারা আজকে
না, এটা তো আপনাদের ব্যর্থতা দাদা।
সত্যি তো, সত্যি তো, সত্যি সত্যি স্বীকার করছি।
মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার আগে মনমোহন সিং এর সরকারকে দোষ দিতেন, তাহলে আপনারা ক্ষমতা আসার পরে কিভাবে সংখ্যা বাড়লো?
না না, আমি ভাই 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 শেষ করতে দাও, ভাই শেষ করতে দাও, আমি বলছি, আমি ডিনাই করছি না, আমি ডিনাই করছি না, এটা একদম ব্যর্থতা, একদম ব্যর্থতা।
আপনারা তো 14 ক্ষমতায় চলে এসেছেন। এটা আপনাদের, আপনি অমিত শাহকে পদত্যাগ করতে বলুন।
আমরা গুজরাটে সফল, আমরা রাজস্থানে সফল, আমরা পাঞ্জাবে সফল, আমরা স্বীকার করছি আমরা অনুপ্রবেশ রুখতে এই রাজ্যগুলোয় সফল। আসামে এখন আটকে গেছে, আমরা ব্যর্থ পশ্চিমবঙ্গে, এটা স্বীকার করতে কোনো বাধা নেই। কিন্তু কেন ব্যর্থ হচ্ছে পশ্চিমবঙ্গে? যে বিএসএফ গুজরাটে পারে, যে বিএসএফ রাজস্থানে পারে, যে বিএসএফ আপনার পাঞ্জাবে পারে, সে বিএসএফ কেন এখানে ব্যর্থ হচ্ছে? নিশ্চয়ই আমি বিশ্বাস করি আপনি কথা ঠিক। আমার প্রশ্ন হচ্ছে, দেখুন অনুপ্রবেশ তো আপনিও চান না। আমি বলছি মমতা ব্যানার্জির 1 কোটি যদি লোক ঢুকে থাকে 20 বছরে তারা 1.5 কোটি হয়নি, তারা 2 কোটি হয়নি, এবারও বলছি এক মিনিট, আবার বলছে আরে ভাই তাহলে তো
হওয়া তো উচিত নয়, Narendra Modi ক্ষমতা আসার পর তো অন্তত হওয়া উচিত না।
ঠিক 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 আছে, ঠিক আছে, ঠিক।
কেউ বের করেনি।
আমি আমি
Narendra Modi র ব্যর্থতা তো আমি অস্বীকার করছি না।
তো আপনারা সেন্সাস করছেন না কেন?
আমি আরে ভাই দাঁড়াও না, সে আরে করবে করবে করবে
কেন্দ্রীয় সরকার কেন
না না,
করবে
সেন্সাস করছে না?
সেন্সাসের দিন ঠিক হয়ে গেছে।
করবে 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 করবে
যেমনটা সজলদা বলছিলেন যে 98% 88% উনি বললেন কমপ্লিট হয়ে গেছে, মানে বিএলওরা ভালো কাজ করছেন এবং বাংলার মানুষ যেভাবে বিগত বিধানসভা লোকসভা নির্বাচনে যে রায় দিয়েছেন, চোর চামার তোলাবাজ ধর্ষকের দল, তাদের বিরুদ্ধে রায় দিয়ে, সেটাই 2026-এ তার পুনরাবৃত্তি হবে।
পক্ষে।
ঠিক।